আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। তো ফ্রেন্ড, বন্ধু, ভাই, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তবে কেউ কি কখনো আজিমপুর গোরস্থানের মধ্যে ঢুকেছেন? গোরস্থানের মধ্যে কি আছে, কেমন আছে, দেখতে কেমন, গিয়েছেন কি কখন? যদি না যেয়ে থাকেন তাদের জন্য আমি আজিমপুর গোরস্থানের ভিতরে গিয়ে কিছু ভিডিও ক্লিপ তৈরি করেছি এবং দেখতে কেমন, ভিতরে কি আছে তা আজ দেখে নিন। চলুন দেখে আসি।
বিভিন্ন ওয়াজ মাহফিলে আমাদেরকে বলে বিভিন্ন ওয়াজেনরা যে একটু গোরস্থানে যাবেন, দেখবেন। তো আমি সেই সুবাদে আজকে আসলাম আর আজিমপুর গোরস্থানে। দেখুন কত কবর এখানে, কত কবর, লক্ষ লক্ষ কবর এখানে রয়েছে। অনেক বড় গোরস্থান এটা। ঢাকার মধ্যে, শুধু ঢাকার মধ্যেই নয়, আমার মনে হচ্ছে যে বাংলাদেশের মধ্যে এটা সবচেয়ে বড় কবরস্থান। এবং শুধু এই পাশটাতে হচ্ছে সবগুলো বাঁধানো কবরস্থান, হ্যাঁ একটু বাঁধানো। আর ওই পাশটাতে আছে যেটা আমি পরবর্তীতে দেখাবো, সেটা হচ্ছে আপনার নন বাঁধানো, বাঁধানো নয় এমন কবরস্থান। সেটাতে একটা কবরস্থানে একটা কবরের মধ্যে দুটো তিনটা করেও মানুষের কবর রয়েছে। এই যে এখানে দেখুন যারা কর্মী রয়েছে তারা খাবার খাচ্ছে একটু পাশে বসে। মানুষ এমনই, হ্যাঁ, যে মরে যাওয়ার পরে তার কোনো দাম থাকে না। এই যে এখন মরে আছে, এখানে এমনও মানুষ রয়েছে যে কোটি কোটি টাকার মালিক ছিল সে জীবিত অবস্থায়, মিলিয়ন বিলিয়ন ডলারেরও মালিক ছিল। এমন এমন মানুষ এখানে শুয়ে আছে। যখন জীবিত ছিল তখন তারা টাকার পিছু ঘুরেছে। এই যে এই পাশটার কথা আমি বলেছি যে এই পাশে হচ্ছে সম্পূর্ণ বাঁধানো ছাড়া কবরস্থান, যেখানে এক কবরের মধ্যে দুজন তিনজনের কবরেরও দেয়া হয়েছে কবর। তো যখন তারা জীবিত ছিল তখন অনেক কোটি কোটি টাকার মালিক ছিল, মিলিয়ন বিলিয়ন ডলারের মালিক ছিল। তারা সব সময় টাকার পিছন ঘুরছে, যে টাকাই সব, টাকাই জীবনের একমাত্র মাধ্যম যেটা দিয়ে জীবনটাকে স্বাচ্ছন্দ্যে কাটানো যাবে। কিন্তু তারা কি কখনো একবারও কল্পনা করেছে যে মৃত্যুর পরে তাদের কি হবে? তাদের তো মরতে হবে, এটা কি কখনো ভেবেছে? জানি না তারা ভাবছে কিনা, তবে আমার যেটা মনে হয়, মনে হয় না ভেবেছে। আর এখন এই যে কবরস্থানে কত মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন বছর যে সময় কাল পড়ে থাকতে হবে, আর এর কোনো হিসেব নাই। আর যদি সে ভালো কাজ করে যেত তবে সে ভালো অবস্থাতেই আছে, আর যদি খারাপ কাজ করে যায় তো সে কেমন থাকবে তা আপনারা ভালো জানেন। এই স্থানটা হচ্ছে যে প্রথমে আমরা ঢুকেছিলাম যে রোডটা, সে রোডের ঠিক উপরে দ্বিতীয় তলা, অর্থাৎ রোডটাকে দুই তলা করে করা হয়েছে। নিচতলা দিয়েও সোজা যাওয়া যায় এবং সেম ভাবে উপরতলা দিয়েও সোজা যাওয়া যায়। আমি উপরতলায় এখন উঠেছি, নিচতলা দিয়ে দেখিয়েছি কিভাবে কবরগুলো রয়েছে। আর এই যে দেখুন বাঁশ কাটতেছে, দৈনিকের কাজ এটা, দৈনন্দিনের কাজ। কিছু লোকজন এখানে রাখা হয়েছে যারা কবরের পরিচর্যা করে, আর হচ্ছে যারা নতুন নতুন মানুষ নিয়ে লাশ নিয়ে আসে তাদেরকে কবর দেওয়ার জন্য এই বাঁশের প্রয়োজন হয়, তাই বাঁশগুলো সাইজ করে রাখতেছে। আর নিয়ে আসার পরে ইমিডিয়েট তো কাটার সুযোগ থাকে না, অনেক সময় প্রয়োজন আছে, তাই তারা কেটে কেটে সাইজ করে রাখতেছে। দৈনিক 8টা, 10টা, 5টা, 3টা এরকম লাশ আসতেই থাকে, আসতেই থাকে। এই কবরের কথা যদি তারা স্মরণ করত, তবে এই কোটি কোটি ডলারের মালিক, মিলিয়ন বিলিয়ন ডলারের মালিক, এরা অন্তত জাকাতটুকু দিত। আর এত বড় লোক থাকা সত্ত্বেও, এত কোটিপতি থাকা সত্ত্বেও আমাদের দেশে আজও গরিব রয়েছে। হতে পারে হয়তো কিয়ামতের আগ পর্যন্ত গরিব থাকবে, তবে আমার যেটা মনে হয়, এত মানুষ, এত টাকার মালিক, তারা যদি ইসলামকে সমর্থন করে, ইসলামের হুকুম আহকাম মেনে জাকাত দিত, তাহলে মনে হয় না বাংলাদেশে একটা গরিব খুঁজে পাওয়া যেত জাকাত দেওয়ার জন্য, ফেতরা দেওয়ার জন্য। মোটেই না। যেমনটা সৌদি আরবে আজ খুঁজে পাওয়া যায় না। আমার এক নানা সৌদি আরবে যখন হজ করতে গিয়েছিল, সে ওখানে তার জামা কাপড় ধুয়ে রোদ্রে দিবে, লুঙ্গি রোদ্রে দিবে, কিন্তু জায়গা পাচ্ছিল না। সে গ্রাম থেকে গিয়েছে তো কিছু বুঝতেছিল না। পরে লুঙ্গিটা যখন সে দেখলো যে সব জায়গাতেই তো রৌদ্র আছে আর হচ্ছে বালুময়, শুকালে বালুটা ঝাড়া দিলে পড়ে যাবে, তো সে করলো কি, বালুর মধ্যে তার লুঙ্গিটাকে ছড়িয়ে দিল। ছড়িয়ে দিয়ে সে তার কাজ করতে চলে গেল। যখন সে ভাবলো যে এখন সময় হয়েছে লুঙ্গিটা নিয়ে আসার, হয়তোবা এখন শুকিয়ে গিয়েছে লুঙ্গিটা, তো যাই লুঙ্গিটা নিয়ে আসে। যখন নিয়ে সে ওই লুঙ্গিটা নিয়ে আসতে গেল, তখন দেখলো যে লুঙ্গির মধ্যে টাকা পড়ে আছে। ভাবছে হয়তোবা কেউ লুঙ্গিটা এখানে বিছিয়েছে টাকার জন্য। তাহলে বুঝেন যে টাকা অন্য কাউকে দেওয়ার মতো লোক খুঁজে পাচ্ছে না, শুধু একটা লুঙ্গি পড়ে আছে, তার উপরে টাকা ফেলে আছে, টাকা ফেলে রাখছে। তো এমন অবস্থা আমাদের দেশেরও হতো যদি আমাদের দেশের কোটিপতিরা তারা যদি ইসলামকে মেনে, হুকুম হাকাম মেনে জাকাত দিত। তো এই যে দ্বিতীয় তলা যে ইয়ার রাস্তা রয়েছে, এর ঠিক ডান পাশে একটা কাজ আছে, আর বাম পাশে হচ্ছে আমি দেখাচ্ছি, এই যে বাম পাশটাতে এখানে বসার জায়গা রয়েছে, অর্থাৎ আপনি এটাতে হাঁটবেনই করবেন, একটু ইয়া হয়ে যাবেন, একটু অস্বস্তি বোধ করবেন, তখন একটু রেস্টের প্রয়োজন হবে, তখন আপনি এখানে রেস্ট নিতে পারবেন। হ্যাঁ, যা খুব সুন্দর করেছে বর্তমান সরকার এইসব দিক থেকে একটু বাংলাদেশকে এখন আস্তে আস্তে ডেভেলপ করতেছে, উন্নত করতেছে, এগুলো ভালো। হ্যাঁ, তো যদি এমনটা হতো তবে আমাদের দেশটাও অনেক অনেক দূর এগিয়ে যেত। হ্যাঁ, এই যে দেখুন মানুষ কবর জিয়ারত করতেছে, কেউ আসছে তার বাবাকে দেখতে, কেউ আসছে তার দাদার কবর দেখতে, কেউ আসছে তার আত্মীয় স্বজনের কবর দেখতে, কেউ কান্না করতেছে, কেউ কবর জিয়ারত করতেছে, কেউ দেখতেছে এবং নিঃশ্বাস ফেলতেছে হতাশার, হায় রে কবর, একদিন তো আমারও যেতে হবে। তো এভাবে যদি আমরা মনে করতাম তাহলে আমাদের জীবনটা আসলে সুখময় হতো এবং আল্লাহর কাছে মৃত্যুর পর বলতে পারতাম যে না, আপনার হুকুম আহকাম আমরা সম্পূর্ণ পালন করে তারপরে কবরে এসেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ এবং সাবস্ক্রাইব করে রাখবেন।